যে শয়তানের প্রতি বিশ্বাস করেন, ফেরেশতার প্রতি বিশ্বাস করেন। মানুষের জান কবজ হবে ফেরেশতা করবে, মানুষকে জান দিবে ফেরেশতা দিবে, পৃথিবীতে ভূমিকম্প হবে, কিয়ামত হবে, ফেরেশতা করবে, ওখানে বৃষ্টি হবে ফেরেশতা করবে, ওখানে ঝড় হবে ফেরেশতা করবে। সারা পৃথিবীতে সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা নিয়োজিত আছে পৃথিবীকে সুচারুভাবে পরিচালনা করার জন্য। এবার আমরা আসি শয়তানের হাত থেকে আমরা কিভাবে বাঁচব। তার প্রথম আলোচনা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের মাধ্যমে আমরা শয়তানের হাত থেকে বাঁচব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওমাই ইয়াশু আন যিকরির রহমান, যে ব্যক্তি রহমানের স্মরণ করলো না, রহমানের জিকির করলো না, আমি আল্লাহ তার জন্য শয়তান বন্ধু বানিয়ে দিব, তার সাথে চব্বিশ ঘন্টা শয়তান উঠা বসা করবে। এই জন্য শয়তান থেকে বাঁচতে হলে প্রথমত আল্লাহর জিকির করতে হবে, আল্লাহর নাম নিতে হবে। শয়তান থেকে বাঁচার দ্বিতীয় উপায় জামাতে সালাত আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন ক্বরিয়াতিন লা তুকামু ফীহি সালাত, এমন কোন গ্রাম যেই গ্রামে তিনজন থাকে, এমন কোন এলাকা যে এলাকায় তিনজন থাকে, তারা তিনজন মিলে আজান ইকামত দিয়ে সালাত কায়েম করে না, ইল্লাস্তাহওয়াযা আলাইহিমুশ শয়তান, শয়তান তাদের উপর হামলা করে, আক্রমণ করে, শয়তান তাদের উপর জয়ী হয়ে যায়, বিজয়ী হয়ে যায়। ফাআলাইকুম বিল জামাআহ, অতএব তোমরা জামাতের সালাতের সাথে সম্পৃক্ত থাকো। কেননা যে ব্যক্তি একাই থাকে, বাঘ একাই যে থাকে তাকে আক্রমণ করে। এই জন্য শয়তান থেকে বাঁচতে হলে কখনো জামাতের সালাত মুক্ত থাকা যাবে না। জামাতের সালাতের সাথে থাকাই জামাতবদ্ধ জীবন যাপন করা। কোনো ছাত্র যদি এক রুমে একাই থাকে তাহলে তার সাথে শয়তান আছে। কেউ যদি একাই সফর করে তাহলে তার সাথে শয়তান আছে। আল্লাহ রাসূল বলেছেন, আর রাকিবু শয়তান, একাই যে সফর করে সেও শয়তান। আর রাকিবানে শয়তানান, দুইজন যে সফর করে তারাও দুইজন শয়তান। তিনজন সফর করলে সফর ঠিক আছে। আপনার ছেলেকে একাই এক রুমে রেখেছেন, ম্যাচে একাই এক রুমে আছে, তার সাথে শয়তান আছে। আল্লাহর রাসূলের হাদিস, মসজিদের পাঁচ ওয়াক্ত জামাতের সাথে উপস্থিত না থাকলে শয়তান আপনাকে পরাজিত করবেই করবে, শয়তান আপনাকে পরাজিত করবেই করবে। শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচার তৃতীয় এবং মহান সবচেয়ে বড় উপায় হচ্ছে কোরআন তেলাওয়াত করা। আল্লাহ রাসূল বলছেন, লা তাজআলু বুয়ুতাকুম কবরান, তোমরা তোমাদের বাড়িকে কবর বানিও না, অন্ধকার বানিও না। যে বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয় না ওই বাড়ি কবরের মতো অন্ধকার। যে বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয় না ওই বাড়ি কবরের মতো অন্ধকার। আর যে ব্যক্তি নিজে কোরআন তেলাওয়াত করে না, সকাল সন্ধ্যায় দুনিয়া থেকে তার চলে যাওয়া আর একটা পশুর চলে যাওয়া, একটা গরু ছাগল মহিষের চলে যাওয়া, একটা শ্রীগালের চলে যাওয়া এক।
একজন ব্যক্তি যে সকাল সন্ধ্যা কোরআন পড়ে না নিজের জীবনে, তার দুনিয়া থেকে বিদায় নেওয়া আর একটা গরু ছাগল মহিষ শৃগালের বিদায় নেওয়া একই। আমি বলেছি বরকত আর শয়তান পাশাপাশি, রিজিক আর বরকত পাশাপাশি, ফেরেশতার শয়তান পাশাপাশি। বরকত আসে আল্লাহর পক্ষ থেকে, আর আল্লাহর সাথে সম্পৃক্ত যা কিছু আছে সবই বরকত। আল্লাহর নাম বরকত, যে কাজ আল্লাহর নামে শুরু করবেন সেটা বরকত। ডান দিকে বরকত, ডান হাতে শুরু করবেন বরকত, আল্লাহর নামে শুরু করবেন বরকত, আল্লাহর কালাম আল্লাহর বাণী পড়ে শুরু করবেন বরকত। আল্লাহর বাণী হচ্ছে কোরআন। সম্মানিত উপস্থিতি, এই জন্য কোরআন না পড়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত কোরআন পড়বেন না ততক্ষণ পর্যন্ত বাড়িকে শয়তান মুক্ত করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত করা হয়, সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করা হয়, সেই বাড়িতে শয়তানের জায়গা হয় না। অতএব কোরআন তেলাওয়াত করা হচ্ছে শয়তানের ষড়যন্ত্র প্ররোচনা থেকে বাঁচার তৃতীয় বড় পথ। আল্লাহর নাম নেওয়া, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা এবং কিছু সালাত বাড়ির জন্য রাখা, বাড়িকে কবর বানানো যাবে না। পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে মসজিদে, আর কিছু সালাত বাড়ির জন্য, না হলে বাড়িতে শয়তানের থাকার জায়গা হবে, শয়তান থাকবে। এটা কাল্পনিক কথা নয়, বাস্তব কথা। বাড়িতে সালাম দিয়ে ঢুকবেন না, বাড়িতে শয়তান থাকবে, এটা কাল্পনিক নয়, এটা বাস্তব। বিসমিল্লাহ বলে খাবেন না, শয়তান খাবে, এটা কাল্পনিক নয়, এটা বাস্তব। বাড়িতে ছবি মূর্তি রাখবেন, বাড়িতে শয়তান থাকবে, ফেরেশতা থাকবে না, এটা কাল্পনিক নয়, এটা বাস্তব। যে বাড়িতে ছবি মূর্তি আছে সালাম দিয়ে প্রবেশ করা হয় না, বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করা হয় না, বিসমিল্লাহ বলে খাওয়া হয় না, কোরআন তেলাওয়াত করা হয় না, পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করা হয় না, ওই বাড়ি আর ওই বাড়ির সকল সদস্যের উঠা বসা, ঘুম, খাওয়া, থাকা সব শয়তানের সাথে। শয়তানের দাসত্ব করে তারা, শয়তানের গোলাম তারা, শয়তানের বান্দা তারা। মানুষ দুই ধরনেরই, হয় আল্লাহর বান্দা না হয় শয়তানের বান্দা, হয় ইবাদুল্লাহ না হয় ইবাদুস শয়তান। আপনি সালাত আদায় করবেন, আল্লাহর দাসত্ব করবেন, সালাত ছাড়বেন, শয়তানের দাসত্ব করবেন। বিসমিল্লাহ বলে খাবেন, আল্লাহর দাসত্ব করবেন, বিসমিল্লাহ ছাড়া খাবেন, শয়তানের দাসত্ব করবেন। গান বাজনা বাজাবেন, শয়তানের দাসত্ব করবেন, বাজাবেন না, আল্লাহর দাসত্ব করবেন। এক হৃদয়ে মানুষ হয় শয়তানকে জায়গা দিতে পারে, না হয় আল্লাহকে জায়গা দিতে পারে, এই দুটেই, এর বাইরে আর দ্বিতীয় কোনো রাস্তা নাই। শয়তানের দাসত্ব করে মারা গেলে শয়তান আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য বসে আছে। রাহিমাহুল্লাহ বলছেন, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, মানুষ যে কান দিয়ে শয়তানের আনুগত্য করতে ভালোবাসে ওই কান আল্লাহর দাসত্ব ভালোবাসে না। যে কান দিয়ে মানুষ গান বাজনা শুনতে ভালোবাসে ওই কান মৃত্যুর পূর্বে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহকে ঘৃণা করে।
যে কান দিয়ে মানুষ গান শুনে ওই কান মৃত্যুর পূর্বে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহকে ঘৃণা করে। প্রত্যেক দিন গান শুনবেন, মরার সময় আপনার পাশে বলা হবে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, ঘৃণা করবে আপনার কান, কেননা এই কান শয়তানের দাসত্বে থেকেছে, মরবেও শয়তানের দাসত্বে, আল্লাহর দাসত্ব করার ভাগ্য হবে না। মানুষের সবচেয়ে বড় নেয়ামত, সবচেয়ে বড় দয়া হচ্ছে আল্লাহর দাসত্বে জীবন পার করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া তাকেও দেন যাকে ভালোবাসেন, ইউতিদ দুনিয়া মান ইউহিব ওয়া মান লা ইউহিব। আল্লাহ দুনিয়া তাকেও দেন যাকে ভালোবাসেন, আর যাকে ভালোবাসেন না তাকেও দেন। আল্লাহ কারুনকেও ধন সম্পদ দিয়েছেন, ফেরাউনকেও ক্ষমতা দিয়েছেন। আল্লাহ কারুন আর ফেরাউন কাফের হওয়ার পরও ধন সম্পদ ক্ষমতা দিয়েছেন। দাউদ সুলাইমানকেও ধন সম্পদ ক্ষমতা দিয়েছেন। ধন সম্পদ ক্ষমতা দিয়ে কে কাকে আল্লাহ ভালোবাসে এটা মাপা যায় না। আল্লাহর ভালোবাসা মাপা যায় ওটে দিয়েই, যাকে আল্লাহ আজকে ফজরের সালাত আদায় করার তৌফিক দিয়েছে তাকেই আল্লাহ ভালোবাসে। যাকে রাতে উঠে তাহাজ্জুদ আদায় করার সুযোগ দিয়েছে তাকেই আল্লাহ ভালোবাসে। মাইয়ুরিদিল্লাহ বিহি খায়রান ইফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে আল্লাহ দ্বীনের জ্ঞান দান করেন। এটা আল্লাহর ভালোবাসার মাপকাঠি। যে সুদের মধ্যে আছে, জেনার মধ্যে আছে, গান বাজনার মধ্যে আছে, অন্যায় অনাচারের মধ্যে আছে, তার জন্য এটাই সবচেয়ে বড় শাস্তি। তার জন্য এটাই সবচেয়ে বড় শাস্তি যে সে মহাপরাক্রমশালী আল্লাহর দরবার থেকে মাতরুদ, আল্লাহর দরবার থেকে মারদুদ, আল্লাহর দরবার থেকে বিতাড়িত, আল্লাহর রহমত থেকে বঞ্চিত, আল্লাহর করুণা থেকে বঞ্চিত, আল্লাহর দয়ার দৃষ্টি থেকে বঞ্চিত। এটাই তার জন্য সবচেয়ে বড় শাস্তি যে আল্লাহ তাকে শয়তানের দাসত্বে রেখেছেন, আল্লাহ তাকে শয়তানের গোলামিতে রেখেছেন। তাই আসুন শয়তানের দাসত্ব থেকে মুক্ত হয়ে আল্লাহর রহমত অর্জন করার চেষ্টা করুন, আল্লাহর করুণা দৃষ্টি অর্জন করার চেষ্টা করুন, আল্লাহর রহমত আর করুণার দিকে ফিরে আসুন। মহাপরাক্রমশালী সত্তা আল্লাহ সুবহানাহু তাআলা নিচের আসমানে নেমে এসে বলেন, মা নিচের আসমানে নেমে এসে বলেন, হালমিম মুস্তাগফিরিন ইয়াস্তাগফিরুনি। আপনি যদি কারো কাছে কিছু চাইতে যান, তার দরবারে যাওয়া লাগে, চেয়ারম্যানের কাছে যাওয়া লাগে জালসা করব, এমপির কাছে যাওয়া লাগে জালসা করব। আর এই শত এমপি, শত বাদশাহ, লাখো বাদশার বাদশাহ, মালিকুল আমলাক, রাজাধিরাজ, মহাপরাক্রমশালী আল্লাহ আমার আপনার মতো নগণ্য অধম নিকৃষ্ট সৃষ্টিজীবের দরবারে এসে বলেন, হালমিম মুস্তাগফিরিন, আছে কি কোনো ক্ষমা প্রার্থনাকারী যে ক্ষমা চাইবে? তার চেয়ে অধম আর কে হতে পারে যে জেগে থাকা অবস্থাতেও তখন আল্লাহকে ডাকতে পারে না। তাই আল্লাহর করুণা দৃষ্টি পাওয়ার চেষ্টা করুন, আল্লাহর দাস, আল্লাহর গোলাম হওয়ার চেষ্টা করুন, আল্লাহর রহমত পাওয়ার চেষ্টা করুন। আল্লাহ যেন আমাদের কাউকে আল্লাহর দয়া এবং রহমত থেকে বঞ্চিত না করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে শয়তানের দাসত্বে থাকার সুযোগ না দেন, বরং দাসত্ব থেকে বের হয়ে সিরাতে মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম আল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপর আল্লাহ দয়া করেছেন তারা সিরাতে মুস্তাকিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা অভিশপ্ত তারা সিরাতে মুস্তাকিমে আসতে পারে না। আল্লাহ যেন আমাদের উপর দয়া করেন, আমরা যেন সিরাতে মুস্তাকিমে থাকতে পারি, আল্লাহর দাসত্ব থেকে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আর শেষ কথা, আলোচনার পরের শেষ জরুরি কথা, সেটা হচ্ছে মাসিক আল ইতিসাম নিতে হবে, জামিয়া সালাফিয়ার সাথে সম্পৃক্ত থেকে দাওয়াতি কাজ করতে হবে। চার পাঁচ মার্চ সালাফি কনফারেন্স জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে উপস্থিত হতে হবে এবং আপনারা যাওয়ার সময় যে সমস্ত বই পুস্তক পাবেন সেগুলো নিয়ে যাবেন। তার আগে আপনাদের সামনে আমার পরে আলোচনা করবে আব্দুর রহমান বিন আব্দুর রাজ্জাক, যে ফাজেল জামিয়া সালাফিয়া বানারস ভারত। এটা সেই প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বানারস, যেই প্রতিষ্ঠানে পড়া আমার স্বপ্ন ছিল, যেই প্রতিষ্ঠানে পড়া আমার পিতা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের স্বপ্ন ছিল, সেই প্রতিষ্ঠানে আমারও পড়ার ভাগ্য হয়নি, আমার পিতা আব্দুর রাজ্জাক বিন ইউসুফেরও পড়ার ভাগ্য হয়নি। ভারতের সবচেয়ে বড় কেন্দ্রীয় মার্কাজি দারুল উলুম আহলে হাদিসদের যত আলেম ওলামার নাম আপনারা শুনেন, শামসুল হক আজিমাবাদী, সানাউল্লাহ অমৃতসরী, আব্দুর রহমান মোবারকপুরী, তুহফাতুল আহওয়াজি, তারপরে আর রাহিকুল মাখতুম সফিউর রহমান মুবারকপুরী, তারা কেউ কোনো না কোনোভাবে এটার সাথে জড়িত। বিশেষ করে সফিউর রহমান মুবারকপুরী, আব্দুর রহমান মুবারকপুরী রাহিকুল মাখতুমের লেখক আর তুহফাতুল আহওয়াজির লেখক। এগুলোর উপরেও, এই আলোচনার ইতিহাসের উপরেও অনেক লম্বা সময় আলোচনা করা যাবে। তো গত নিকট অতীতে জামিয়া সালাফিয়া থেকে পাঁচ বছর, দীর্ঘ পাঁচ বছর, আলেমিয়াত দুই বছর, ফাজিলিয়াত তিন বছর, এখন কিং আব্দুল আজিজে আছে আব্দুর রহমান বিন আব্দুর রাজ্জাক। তার জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন, নিজেদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন শয়তানের দাসত্ব থেকে মুক্ত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্বে, আল্লাহর গোলামিতে, আল্লাহর দিন প্রচার করার, শয়তানের বিরুদ্ধে প্রচার করার, শয়তানি ষড়যন্ত্র, শয়তানি মাধ্যম, শয়তানি কার্যকলাপ, সেগুলোর বিরুদ্ধে দাওয়াতি কাজ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।